আসুক না ঝড় বাঁধ আর বদর ও আলিম জনের সাথে মোরা জিহাদ করিতে দি পাল্লা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় ও সম্মানীয় আজকের এই বাৎসরিক জালসার সুযোগ্য সভাপতি মহাশয় ও উপস্থিত ওলামায়ে কেরামগণ ও মেম্বারানে কমিটি ও কমিটির সদস্যবৃন্দ, সামনে বসে থাকা ভাই বন্ধু বাবাজিরা ও পর্দার আড়ালের মা ও বোনেরা, প্রশংসা মাত্রেই সেই আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই যার ওয়াসিম কৃপায় আজকে আপনাদের সামনে পবিত্র কোরআনুল করিম থেকে আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে কিছু আলোচনা করার সুযোগ পেয়েছি, আপনারা শোনার সুযোগ পেয়েছেন। তাই আমরা সকলেই আল্লাহর প্রশংসা করব, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বিশ্বনিয়ন্তা মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের সংক্ষিপ্ত প্রশংসার পরে পরেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম শান্তির ধারা অবতীর্ণ হোক, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। ভাইরা বন্ধুরা, আপনারা আওয়াজ বন্ধ করে দেন। এই ছেলেরা, কথা মোটেই নয়, তোমরা আপোষে কথা বলবা, বলার সময় অনেক আছে। এখন যে মজলিসে আপনারা বসে আছেন, ছোট্ট ছোট্ট ছেলেরা বসে আছে, বড় মানুষেরা বসে আছেন, এই জায়গায় চিরদিন বসার সুযোগ হবে না। কালকে আর এই রকম প্রোগ্রাম হবে না, পরশু আর এই এই রকম প্রোগ্রাম এখানে হবে না, আবার এক বছর পর। আজকে আপনারা আপনাদের মুখটা বন্ধ রেখে, আওয়াজ বন্ধ রেখে কথাগুলো কান পেতে শুনবেন আর আপনাদের মেমোরি কার্ডে লোড করে নেবেন। শুনেন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল করিম থেকে যে আয়াতগুলো পাঠ করেছি আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসের কিছুটা অংশ পেশ করেছি, আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ভাইরা বন্ধুরা আমার, আমরা পৃথিবীর বুকে একদিন এসেছি, একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব।
এই পৃথিবীতে আমরা কেউ চিরদিন থাকার জন্য আসিনি, কারো চিরদিন থাকার ব্যবস্থা নেই। যেমন আপনারা যে বাড়িটাই বাস করছেন, যে বাড়িটাই বাস করছেন, এই বাড়িটার মালিক ছিল আপনার বাবা, তার আগে ছিল আপনার দাদা, তার আগে ছিল আপনার পরদাদা, তার আগে ছিল লাকাড় দাদা, তার আগে ছিল সাকাড় দাদা। এমনি করে পূর্বপুরুষেরা এই বাড়িতে, এই জায়গাতে বসবাস করে গেছেন। ওই বাড়ি আপনার হয়েছে, দাদা মারা গেল, আপনার বাপ মালিক হলো। আপনি মারা যাবেন, চলে যাবেন দুনিয়া ছেড়ে, আপনার ছেলেরা বন্টন করবে, ভাগ বন্টন করে তারা নিয়ে নিবে। যার যতটা অংশ, যার যতটা ভাগ, আপন আপন অংশ তারা নিয়ে সেখানে বসবাস করবে। আপনার ঘর ছিল মাটির, ছেলেরা করবে পাক্কা। আপনার ঘর ছিল পূর্ব দুয়ারি, ছেলেদের ভাগ করতে গিয়ে হলো উত্তর দুয়ারি। এইভাবে ভাগ হবে, ভাঙাচুরা হতে থাকবে। কিন্তু জায়গাটার মালিক ছিল আপনার আগে আপনার বাবা, তার আগে ছিল আপনার দাদা। এই করে তারা যখন চলে গেছেন এই পৃথিবী ছেড়ে, আপনিও চলে যাবেন। আমার চাইতে অনেক বড় বড় বক্তা যারা পৃথিবীতে এসেছিলেন, আজকে অনেকেই তারা কবরে শুয়ে আছেন। পৃথিবীর সবচেয়ে উত্তম মানুষ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি পৃথিবীর সবচেয়ে একজন শ্রেষ্ঠ মানুষ। তিনাকেও দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে। আমরা যতগুলো মানুষ আছি আমরাও চলে যাব না, কেউ থাকতে পাবে? কত বুদ্ধিজীবী মানুষ কত রকম চেষ্টা করেছে। লোকমান হাকিমের অনেক ঘটনা আপনারা জানেন, কত চেষ্টা করেছে। এ দেশের মানুষেরা অনেকেই বিভিন্ন রকম ভাবে চেষ্টা করেছে জীবিত থাকার জন্য, জুয়ান হয়ে থাকার জন্য। ছোট্ট বাচ্চাদের রক্ত শরীরে ভরেছে, এইরকম লোক আপনারা দেখেছেন, নেতা নেত্রী দেখেছেন। তারপরেও তারা আজকে আছে আর পৃথিবীতে চলে গেছে। সে ভালো করেছে মন্দ করেছে, তার ফলাফল সে পেতে আসে। ওই মতো আজকে আমরা এই পৃথিবীর বুকে যতগুলো মানুষ বসবাস করছি, আমাদের একটা নির্দিষ্ট সময় আছে। নির্দিষ্ট সময় যখন শেষ হয়ে যাবে, মালাকুল মাউত আসবে, মৃত্যুর ফেরেশতা এসে গলাটা টিপে ধরে নিয়ে চলে যাবে। আপনার জান কবজ হয়ে যাবে, বক্তার জান কবজ হয়ে যাবে, সভাপতি সাহেবকে নিয়ে চলে যাবে। এমনি করে করে আমরা সবাই চলে যাব। তবে ভাইরা বন্ধুরা, এই পৃথিবীর বুকে আমরা যতদিন জীবিত থাকব, যা কিছু আমাদের দ্বারাই হবে, আমরা ভালো করব কিংবা মন্দ, আমাদের দ্বারাই যতগুলো কাজ হবে, যতগুলো কাজকর্ম আমরা করছি আর করব, সমস্ত কিন্তু রেকর্ডিং হয়ে যাচ্ছে, হচ্ছে না? এই যে আমরা এতগুলো মোবাইল দেখেছি, কুড়ি পঁচিশটা মোবাইল, এতগুলো মোবাইল এরা তো রেকর্ডিং করছে। এদেরকে যারা বুদ্ধি দিয়েছে সে কে? মহান আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ক্যাসেটে, এমন একটা মেমোরি কার্ডে লোডিং করবে যেটা কোনো সময় বন্ধ হয়ে যাবে না। আজকে আপনার মতো মানুষ, আপনার মতো মানুষ মোবাইলে লোডিং করতে পারে, আবার বিভিন্ন জায়গায় চ্যানেলে ছেড়ে দেয়, লাইভ চালায়, কত রকম কি আপনি খবরাখবর জানতে পারেন। আমার আপনার মালিক মহান আল্লাহ, তার কতটা ক্ষমতা হবে চিন্তা করেন। আজকে আমি আপনার কথাটা রেকর্ডিং করতে পারি, আপনার কথা আমি বাড়িতে আবার দশ দিন পরে, এক বছর পরে, দশ বছর পরে চালাতে পারি। ক্যাসেট চালু করলেই জানতে পারি কোথায় আজকে ফিলিস্তিনে কি হচ্ছে, আর হামাস কি করছে, আর নেতানিয়াহু কি করছে, ইসরায়েলরা কেমন ভাবে মারছে, সব কিছু বসে বসে আপনি বাড়িতে দেখতে পাচ্ছেন। এই মোবাইলের যদি আপনার নেট না থাকে তাহলে কাজ হবে না, ব্যাটারি না থাকলে কাজ হবে না। আমি মাইক্রোফোনে কথা বলছি, এই মাইক্রোফোন যদি কানেকশন কেটে যায় বন্ধ হয়ে যাবে। যদি ব্যাটারি না থাকে, যদি কানেকশন না থাকে কারেন্টের, তবে আমার এই মাইক অচল হয়ে যাবে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এমনভাবে লোডিং করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে ক্যামেরা সেট করে দিয়েছেন, এই ক্যামেরা কিন্তু বন্ধ হবে না, লাইফ টাইম। আমার এই মেমোরি কার্ডে, আমার মেমোরি কার্ডটা এটা আমার আছে বত্রিশ জিবি, কারো আছে আরো কম বেশি, কার এই কম কারো বেশি আছে। এই মেমোরি কার্ড ফুল হয়ে গেলে আর কথা লোডিং হবে না। কিন্তু রব্বুল আলামিন বলছেন, বান্দা বান্দিরা, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পনেরো পারা সূরা বানি ইসরাইল তেরো চোদ্দ নম্বর আয়াত দেখলে পরিষ্কার আপনি পেয়ে যাবেন। মহান আল্লাহ প্রত্যেকটা মানুষের ঘাড়ে তার এই মেমোরি কার্ড ঝুলিয়ে দিবে, ক্যাসেট ঝুলিয়ে দিবে। এই ক্যামেরা সেটিং করা হচ্ছে, এগুলো কিয়ামতের দিন এই ক্যামেরা বাজতে থাকবে, ভিডিও ক্যাসেটে দেখতে পাওয়া যাবে, অডিও ক্যাসেট বাজতে থাকবে, শুনতে পাওয়া যাবে। আবার এই ক্যাসেট থেকে মহান আল্লাহ বলছেন, ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। মহান আল্লাহ ওই ক্যাসেট থেকে আবার একটা জীবনী বই তৈরি করবে, একটা আপনার হিস্ট্রি হবে, জীবনে আপনি যা বলেছেন, কোথায় ঘরে অন্ধকারে প্রেমিকাকে নিয়ে কি করেছেন, বন্ধুকে নিয়ে কি গল্প করেছেন, আপনি কাউকে ভালো পরামর্শ দিয়েছেন, কাউকে খারাপ যুক্তি দিয়েছেন, কারো আপনি ক্ষতি করেছেন, কারো রাত্রের অন্ধকারে গিয়ে পাথর আপনি দুহাত দূরে পুঁতে দিয়ে জায়গা বড় করে নিয়েছেন, সমস্ত কিছু এক এক করে লোডিং হয়ে যাচ্ছে। মহান আল্লাহ এই ক্যাসেটটা বাজাবে, আপনি কিয়ামতের দিন দেখতে পাবেন, আপনি শুনতে পাবেন। আল্লাহ আপনাকে বলবে, বান্দা বান্দিরা, ও মুসলিম নর নারী, ও পৃথিবীর সমস্ত মানুষ, ইকরা কিতাবাকা, পড়ো তোমার জীবনীটা, তুমি পড়ে নাও, তোমার এই তুমি জীবনে কি করেছো সমস্ত লেখা আছে। ইকরা কিতাবাকা, পড়ো তোমার জীবনীটা পড়ে দেখে নাও। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, যা লেখা আছে একদম ঠিক সেইভাবেই আপনার বিচার হবে, কোনো চেঞ্জ হবে না, পরিবর্তন হবে না, চূড়ান্ত ফয়সালা হবে। ভাইরা বন্ধুরা আমার, তাই আপনাকে বলবো, এই পৃথিবীতে আপনি এসেছেন, আমি এসেছি, অল্প দিনের জন্য এসেছি। আমরা চোখের সামনে দেখলাম কত মানুষ চলে গেল। আজকে যারা আমরা জীবিত আছি, একশো বছরের মধ্যে কেউ থাকবে না, সবাই চলে যাবে। আবার যারা জন্ম নিবে তারা তারপরে আবার পঞ্চাশ একশো বছর পরে বিদায় হয়ে যাবে। আসার যাওয়া লাগা আছে। তাই এই জীবনে আপনাকে কিছু পুণ্যের কাজ করে নিতে হবে, পুঁজি সংগ্রহ করে নিতে হবে। এই পৃথিবী আপনার চিরদিন আপনাকে থাকতে দিবে না। এই পৃথিবীতে কেউ চিরদিন থাকতে পাবে না, কেউ চিরদিন থাকার জন্য আসেনি।
চিরদিন কেউ থাকতে পাবে? পাবে না। বড় বড় রাজা মহারাজা, কত বুদ্ধিজীবী মানুষেরা তারা কত রকম করে চেষ্টা করেছে, কিন্তু এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে। ভাইয়েরা বন্ধুরা আমার, মা ও বোনেরা শুনেন, তাই আপনাকে বলি, আল্লাহ পাক বলেন, হে মুসলিম নর নারীরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী নর নারীরা, হে মুসলিম নর নারীরা, তোমরা কি করো? ইত্তাকুল্লাহ, আল্লাহকে বলে ভয় করো, আল্লাহর ভয় অন্তরে রেখে ঠিকভাবে সালাত কায়েম করো, আল্লাহর ভয় অন্তরে রেখে ঠিকভাবে দান খায়রাত করো, মালের যাকাত দাও, হজ করো, এই পুণ্যের কাজ করো। এই আল্লাহর ভয় অন্তরে রেখে কোরআন সুন্নাহকে প্রচার প্রসার করার জন্য আপনি সাধ্য শক্তি অনুযায়ী সহযোগিতা করেন। আল্লাহ আপনাকে বলছেন, হে আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, ইমানদার নর নারীরা, ইত্তাকুল্লাহ, তোমরা সকলে আল্লাহকে বলে ভয় করো, আল্লাহর ভয় অন্তরে রাখো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আরো আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষেরা, ওরে মুসলিম নর নারীরা, ইমানদার বিশ্বাসী বান্দা বান্দিরা, তোমরা নির্জনে বসে বসে চিন্তা করো। আচ্ছা, যারা দাঁড়িয়ে আছেন, এটা কি দাঁড়িয়ে থাকার জায়গা? আপনার বিবেকে বলছে? আপনার বুদ্ধি কি নেই? আচ্ছা বলেন, আপনাদেরকে বলছি, যারা দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে আমি মানে কটু কথা বলতে চাই না, আপনারা শোনার চেষ্টা করবেন না, বসে যান, বসে বসে শুনেন, আপনাকে যেন আমাকে কড়া করে কিছু বলতে না হয়, আর আপনি শোনার মানে সুযোগ দিবেন না, বলার সুযোগ দিবেন না। মুসলমান আমাকে মারার জন্য আসেনি।